প্রশ্ন। নিউ ব্যারাকপুরে উত্তেজনা, তৃণমূল বিজেপি সমর্থকদের মধ্যে মারপিট, সরকারি জমিতে বিজেপির অফিস দাবি তৃণমূলের, পরে বুলডোজার দিয়ে বিজেপির কার্যালয় ভাঙল পুলিশ। আজ দুর্গাপুরে জোড়া সভা রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi র, আর তার একদিন আগে থেকেই দুর্গাপুরে কিন্তু একেবারে চরম ব্যস্ততা, প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। আর একদিন আগেই সেখানে পৌঁছে গিয়েছেন নবনির্বাচিত রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। মোদীর সভায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে দুর্গাপুরের পলাশডিহায় বাড়ি বাড়ি কার্ড বিলি করা হয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, আমন্ত্রণ পত্রের ওপরে একই সারিতে লেখা ভারত মাতার জয়, জয় মা দুর্গা, জয় মা কালী। তাহলে কি মা দুর্গা মা কালীর মাধ্যমে বাঙালি মন জয়েরই চেষ্টা করছেন বিজেপির নতুন রাজ্য সভাপতি? রাজনৈতিক কৌশল হিসেবেই কি জয় শ্রীরাম স্লোগানের চেয়ে মা দুর্গা মা কালীর দিকে ঝুঁকছে রাজ্য বিজেপি?
জয় শ্রীরাম যে আমরা স্লোগান দিই, গান্ধীজি বলে গেছে ভারতবর্ষের আইডিয়াল শাসন ব্যবস্থা হচ্ছে রাম রাজত্ব, যা মা দুর্গা তাহাই ভারত মাতা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম।
পাখির চোখ 26, আজ ফের বঙ্গে মোদী, তৃণমূলের অপশাসনে ভুগছে পশ্চিমবঙ্গ। বাংলায় পোস্ট প্রধানমন্ত্রীর, বাংলা দখলের স্বপ্ন দুঃস্বপ্ন হবে পাল্টা তৃণমূল। প্রধানমন্ত্রী সফরের আগে নিশ্ছিদ্র নিরাপত্তা, অন্ডাল থেকে দুর্গাপুরের রাস্তায় মহড়া নিরাপত্তারক্ষীদের, ব্যারিকেডে এলাকা ঘিরেছে পুলিশ। অন্ডাল বিমানবন্দরে তুমুল ব্যস্ততা। দিল্লি গেলেন দিলীপ, দুপুরে সভাপতি নাড্ডার সঙ্গে বৈঠক, খবর সূত্রের। বৈঠকের দিকে তাকিয়ে রাজনৈতিক মহল।
দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন, বিজেপিতেই থাকবেন।
মোদীর সভার আমন্ত্রণপত্রে জয় শ্রীরামের বদলে লেখা ভারত মাতার জয়, জয় মা দুর্গা, জয় মা কালী। সকালেও ভিরিঙ্গি কালীবাড়িতে পুজো, বাঙালি মন জয়ের চেষ্টা, উঠছে প্রশ্ন। নিউ ব্যারাকপুরে উত্তেজনা, তৃণমূল বিজেপি সমর্থকদের মধ্যে মারপিট, সরকারি জমিতে বিজেপির অফিস দাবি তৃণমূলের, পরে বুলডোজার দিয়ে বিজেপির কার্যালয় ভাঙল পুলিশ।
আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। দুর্গাপুরে সরকারি অনুষ্ঠানের পর রাজনৈতিক সভা। 26-এর বিধানসভা নির্বাচনের আগে কি বার্তা, এবিপি আনন্দের এক্সক্লুসিভ কভারেজ আজ দিনভর। তৃণমূলের অপশাসনে ক্ষতিগ্রস্ত রাজ্য, আসার আগে বাংলায় পোস্ট প্রধানমন্ত্রীর। বাংলা দখলের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে, আক্রমণে তৃণমূল। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা।
শিরোনাম।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। পুজোর বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer NCRI hospital, New Garia, Kolkata. প্রকাশিত হল টাফ অ্যান্ড ডাটের SLST English, Bangla ও অন্যান্য বিষয়ে এবং SSC group C O D. Global knowledge campus, Krishnanagar, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। Admission going on at Zenith Institute of Nursing Sciences, Belgharia, Kolkata. Supreme Furniture, truly stylish. Cooper tank, Cooper P4 international water tank, यह प्लास्टिक नहीं, Cooper. BP Poddar Institute of Management and Technology, Kolkata, building careers, empowering futures. দাঁত, হাজা, চুলকানি, স্যালিকল মলম। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরো কাছে আপনার শহরে।
উত্তরবঙ্গের পর এবার দক্ষিণবঙ্গ। একেবারে 29শে মে আলিপুরদুয়ারের পর আজ 50 দিন পরে দক্ষিণবঙ্গে দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী। জোড়া সভা করবেন Narendra Modi. গতকাল থেকেই একেবারে প্রস্তুতি তুঙ্গে। রাজপথে গত পরশু নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর 21শে জুলাই অর্থাৎ সোমবার তৃণমূল কংগ্রেসের মেগা কর্মসূচি, আর তার আগে আজকে প্রধানমন্ত্রী এসেছেন দুর্গাপুরে। ইতিমধ্যেই সাজো সাজো রব। বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা তারা কিন্তু পৌঁছে গিয়েছেন গতকালই। একটি সরকারি অনুষ্ঠান রয়েছে প্রধানমন্ত্রীর এবং অন্যটি রয়েছে রাজনৈতিক সভা। প্রধানমন্ত্রী যখন দুর্গাপুরে আসছেন তখন দুর্গাপুরের বিষয়ে নিশ্চয়ই কিছু কথা বলবেন, মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
প্রধানমন্ত্রীর বক্তৃতা তো আমি ফোরকাস্ট করতে পারি না, সম্ভব নয়। মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত বিষয় সম্পর্কেই ওয়াকিবহাল। দুর্গাপুর নিয়ে অবশ্যই কিছু না কিছু কথা তার থাকবে এবং বিশেষত দুর্গাপুরকে যারা শেষ করছে, একটা সিম্পল একটা উদাহরণ ধরুন না কেন, এই যে নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী সভা হচ্ছে, সেই নেহেরু স্টেডিয়াম সেলের স্টেডিয়াম। আপনি খোঁজ নিন তো লোকাল মানুষের কাছে যে এখন কারা সেই স্টেডিয়ামটা দখল করে থাকে। তৃণমূলের লোকেরা দখল করে থাকে। তৃণমূলের লোকেরা সেখানে তাদের মৌরসি পাট্টা চালায়। একে এই স্টেডিয়ামে কপিল দেব, সচিন তেন্ডুলকর পর্যন্ত এসে একসময় খেলে গেছেন, দেখে গেছেন। তা তাহলে এই বাজে অবস্থা কেন, কে করেছে? তৃণমূল কংগ্রেস যত ঢুকবে তত এরকম হবে। তৃণমূল কংগ্রেস যেখানে ঢুকবে, কলেজ, শিক্ষা ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়, অর্থনীতি, সব কিছুতেই রাজ্যকে পেছনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এমন একটি ইঞ্জিন যেটা নেগেটিভ রান করে, পেছন দিকে যায়।
প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এখন রয়েছেন বিহারে, সেখানে তিনি রোড শো করছেন এবং দুপুর 2:30 নাগাদ তিনি এসে পৌঁছবেন অন্ডাল বিমানবন্দরে। একেবারে বিহারের মতিহারির ছবি দেখতে পাচ্ছেন। একদিকে সরকারি কর্মসূচি এখানেও রয়েছে, আর এই মুহূর্তে প্রধানমন্ত্রী তিনি বিহারের মতিহারিতে রোড শো করছেন।
भारत माता की, भारत
নভেম্বর নাগাদ বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে, আর তার আগে একেবারে বিজেপির প্রস্তুতি তুঙ্গে। প্রধানমন্ত্রী তিনি গিয়েছেন বিহারের পর কিন্তু তার গন্তব্য আজ পশ্চিমবঙ্গ। দুপুর 2:30 নাগাদ তিনি অন্ডাল বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে তিনি যাবেন নেহেরু স্টেডিয়ামে। একদিকে সরকারি কর্মসূচি রয়েছে, শিলান্যাস করবেন, প্রকল্পের উদ্বোধন করবেন, তারপর তিনি জনসভায় ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী কি বলেন সেদিকেই তাকিয়ে রয়েছেন পশ্চিমবঙ্গের মানুষ।
Modi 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 Modi.
একদিকে বেআইনি অনুপ্রবেশ নিয়ে বঙ্গ বিজেপি যখন সরব হয়েছে, তার পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীরা হেনস্থা হচ্ছে এমনটাই অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। গত পরশু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথেও নেমেছেন। আর শশী পাঁজা, প্রধানমন্ত্রী যখন আজকে আসবেন দুর্গাপুরে, তার মাত্র কয়েক ঘন্টা আগে সাংবাদিক বৈঠক করে তিনি বলছেন, একবার বাংলা ভাষায় কথা বলুন না প্রধানমন্ত্রী, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ?
বিগত দিনগুলোতে যখন প্রধানমন্ত্রীজি আসতেন তখন তিনি বাংলাতে কথা বলারও প্রয়াস করতেন, আবার দিদিকে দিদিও দিদিও বলতেন, আরও কিছু একটা বাংলা চেষ্টা করছেন। এবার তো আমাদের কাছে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে এবার কি আপনি বাংলায় বলবেন? কারণ বাংলা বলাটা কি অপরাধ? বিজেপি শাসিত রাজ্যগুলোতে যারা আমাদের পরিযায়ী শ্রমিকরা, যারা বাঙালি বাংলা ভাষা বলছেন, তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং অকথ্য গালাগালি করে তাদেরকে বিরক্ত করে তাদেরকে অপদস্থ করা হচ্ছে। এটা আমরা দেখছি অত্যাচার পর্যায়ে গেছে। তারা কিনা বাংলা ভাষা বলে এবং পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে তাদেরকে কেউ আগরতলা পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছেন। এরা কিন্তু ভারতবর্ষের নাগরিক। তাহলে বাংলা ভাষাটা অপরাধ বলে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন শাসিত রাজ্যতে এই আচরণ আমরা দেখছি। তাহলে প্রধানমন্ত্রীজি, আপনি এই বিষয়ে আজ অবধি নীরব রয়েছেন। আপনি কি দুর্গাপুরে আপনার ভাষণে বাংলা বলা, বাংলায় কথা বলাটা যে অপরাধ কি না সেটা একটু বলবেন? বাংলার মানুষ সেটা শুনতে চায়।
আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, গান্ধী মোড় থেকে মনোজ বন্দ্যোপাধ্যায় এবং নেহেরু স্টেডিয়াম চত্বর থেকে শিবাশিস মৌলিক। আমি প্রথমেই শিবাশিসের কাছে চলে যাব। শিবাশিস, এতদিন পর্যন্ত আমরা দেখেছি গত বিধানসভা এবং লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও যে এরাজ্যের শাসক দল তারা বারবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়েছে। যতবারই প্রধানমন্ত্রী এসেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, কোথাও এবার তার সঙ্গে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে এই অভিযোগও কি যোগ হলো?
একদম তাই। দেখো কুসুমিতা, শুরুতে তোমায় বলে রাখি, দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং তার মধ্যেই দুর্গাপুরে কিন্তু জোড়া সভা করতে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী তিনি অন্ডাল বিমানবন্দরে নামবেন এবং তারপর 2:35-এ সেখানে তিনি নেমে আবহাওয়ার কারণে কিছুটা পিছোতে পারে, তারপর বাই রোড তিনি কনভয় নিয়ে আসবেন নেহেরু স্টেডিয়ামে। এই নেহেরু স্টেডিয়াম যার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, প্রীতম চক্রবর্তী যে ছবি তুলে ধরছেন, তুমি দেখতে পাচ্ছ যে সেখানে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি চরমে, কারণ শেষ লগ্নের প্রস্তুতি চলছে। আবহাওয়ার জন্য বেশ কিছুটা সমস্যায় পড়েছেন আয়োজকরা। যে মাঠে আজকে সভা করা হচ্ছে, গতকাল রাতেও কিন্তু সেখানে কাদা এবং বিভিন্ন সমস্যা ছিল, তা অনেকটা ওভারকাম করে কিন্তু আজকে বঙ্গ বিজেপি সভার প্রস্তুতি চালাচ্ছিল এবং সেই প্রস্তুতির জন্যই বেলা 12টা পর্যন্ত ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হয়নি, বন্ধ রাখা হয়েছিল এই স্টেডিয়াম। কিন্তু এখন আবার নতুন করে বৃষ্টি। প্রশাসনিক যে সভা, সেই প্রশাসনিক সভায় ৫,৪০০ কোটি টাকার প্রকল্পের শুভ সূচনা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার মধ্যে কিছু উদ্বোধন রয়েছে, কিছু রয়েছে শিলান্যাস। এরপর তিনি চলে যাবেন রাজনৈতিক মঞ্চে, যে মঞ্চে তিনি 3:45 থেকে 4:30 পর্যন্ত ৪৫ মিনিট সূচি অনুযায়ী তার থাকার কথা। সেই মঞ্চ থেকেই কিন্তু তিনি তৃণমূলকে নিশানা করা বা সামনের বছর বিধানসভা ভোটকে মাথায় রেখে বঙ্গ বিজেপিকে সুর বেঁধে দেওয়ার যে একটা দিক উঠে আসছে, তার পুরোটাই উঠে আসবে সেই মঞ্চ থেকে। আলিপুরদুয়ারে আমরা দেখেছিলাম বেশ কিছু জায়গায় বাংলায় কথা বলার চেষ্টা করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং আলিপুরদুয়ারের সভাতে তিনি কিন্তু বঙ্গ অস্মিতা বা বাঙালি অস্মিতার ছোঁয়ার চেষ্টা করেছিলেন, সিঁদুর খেলা, মহিষাসুর মর্দিনী, এই সব শব্দ ব্যবহার করে। আজকেও সেই ছবি দেখা যাবে কি? শশী পাঁজার যে বক্তব্য একটু আগে আমরা শুনলাম, তারপর সেই দাবি কিন্তু আরো জোরালো হচ্ছে যে বাঙালিদের বিষয়ে প্রধানমন্ত্রী আলাদা করে কিছু বলবেন কিনা। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে প্রশ্ন যেমন ওঠে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা এসে উত্তর দিয়ে যান। তারা বলেন যে হিসেব না দেওয়ার জন্য আমরা টাকা দিতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে, ভিন রাজ্যে বাঙালি বঞ্চনা নিয়ে আদেও কি প্রধানমন্ত্রী Narendra Modi কিছু বলবেন আজকে? সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। কুসুমিতা।
একেবারেই শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। দুর্যোগপূর্ণ আবহাওয়া আর মাত্র ঘন্টা দুয়েকের অপেক্ষা, তারপরেই আসবেন প্রধানমন্ত্রী। কি বার্তা তিনি দেন এবং আসন্ন পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষকে তিনি কি স্বপ্নের কথা বলেন, কি স্বপ্নের বার্তা দেন, সেদিকে সকলেই তাকিয়ে রয়েছেন। আমি সরাসরি মনোজ বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যাব। মনোজ, প্রস্তুতি কতটা রয়েছে? বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা তারা গতকাল থেকেই পৌঁছে গিয়েছেন, আমরা দেখছি।
একদমই তাই, যে রাজ্য বিজেপির নেতৃত্ব তারা গত দুদিন ধরেই এখানে রয়েছে। তোমাকে দেখাবো সকাল থেকে যে চিত্র দেখাচ্ছিলাম, যে জায়গায় জায়গায় বেরিয়েছে বিজেপির নেতৃত্ব, কোথাও আমন্ত্রণ করতে, কোথাও পুজো দিতে। এই যে জায়গা, এই সড়কের উপর দিয়ে ঠিক তার ঘন্টাখানেক পর, এক দু ঘন্টা পরেই কিন্তু এখান দিয়ে প্রধানমন্ত্রী পেরোবেন। এবং এই যে সড়ক, এই যে সড়ক পথে তিনি যাবেন। এখানে তোমাকে দেখাবো যে বিশাল গেট করা হয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi তার ছবি দিয়ে। এরপরেই রয়েছে স্টেডিয়াম, যেখানে তিনি সরকারি অনুষ্ঠান করবেন এবং তারপর ভাষণ বক্তব্য দেবেন তার যার জনসভা সেটা রয়েছে। পুলিশের প্রচুর সকাল থেকে দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে পুলিশের তল্লাশি চলছে, বম স্কোয়াড থেকে শুরু করে পুলিশ কুকুর নিয়ে এসে তল্লাশি চলছে এবং প্রচুর পুলিশ মোতায়েন প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য। এবং এই জায়গায় তোমাকে আরও একটি জিনিস দেখাবো যে এই যে জায়গা গান্ধী মোড় যেখানে দাঁড়িয়ে রয়েছি, জাতীয় 19 নম্বর জাতীয় সড়ক থেকে তিনি যখন স্টেডিয়ামের দিকে যাবেন, প্রথম মোড় হচ্ছে এইখানে, এইখানেই দুদিকে মানুষজন থাকবেন। এখন বৃষ্টির জন্য হয়তো মানুষজনের সংখ্যা কিছু কম আছে। এই জায়গাতেই কিন্তু একটি পোস্টার দেখা যাচ্ছে, সেই পোস্টার রাতারাতি এই পোস্টার করেছে, যেখানে লেখা আছে ভাঁওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া যে রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি বন্ধ, সেই কারখানার খুলতে হবে অবিলম্বে, এমনটাই লেখা রয়েছে এই যে পোস্টার, সেই পোস্টারে আমরা দেখতে পাচ্ছি। এবং সেই পোস্টার ঘিরেই কিন্তু চাঞ্চল্য দেখা যাচ্ছে। এই যে পোস্টার মোদি লেখা রয়েছে দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাস্তা সংস্থান কবে খুলবে, মোদি তুমি জবাব দাও। এবং এই পোস্টারকে ঘিরেই কিন্তু স্বাভাবিকভাবেই রাজনৈতিক একটা উত্তাপ দেখা যাচ্ছে। বিজেপির কর্মীরা তারা বলছেন যে এই পোস্টার রাতারাতি কোথা থেকে এলো। যদিও তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি বলছেন সাধারণ মানুষ এই পোস্টার দিয়েছে, সাধারণ মানুষের দাবি 100 দিনের টাকা, তাই এই পোস্টার দেওয়া হয়েছে। কিন্তু তৃণমূলের তরফ থেকে যে দেওয়া হয়েছে তেমন অভিযোগ তিনি মানতে চাননি। পাশাপাশি তোমাকে দেখাবো যে নিরাপত্তার বিষয়টা, যেমনটা আগে বলছিলাম যে এই যে রাস্তা, এইখানেই প্রধানমন্ত্রী Narendra Modi জাতীয় সড়ক থেকে বাঁদিকে এই সড়ক পথ ধরে এখান দিয়ে যাবেন কিছুক্ষণ পর, তারপরে স্টেডিয়াম রয়েছে সেখানে তিনি যাবেন। স্বাভাবিকভাবেই যত সময় গড়াচ্ছে তত কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে গোটা রাস্তা। এবং যেভাবে সকাল থেকে দেখাচ্ছিলাম যে সাজিয়ে দেওয়া হয়েছে পুরো দলীয় পতাকা দিয়ে এবং এইভাবে প্ল্যাকার্ড, ফেস্টুন, ফ্লেক্স দিয়ে জায়গায় জায়গায় গেট করা হয়েছে, সব মিলিয়ে কিন্তু আর দেখতে পাচ্ছি বিজেপির যারা রাজ্য স্তরের নেতৃত্ব তারাও কিন্তু একে একে মঞ্চের দিকে যাচ্ছেন, অনেকে সকাল থেকে বেরিয়ে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
মনোজ ধন্যবাদ, শিবাশিস তোমাকেও ধন্যবাদ। দুর্গাপুরে প্রধানমন্ত্রী সভায় যোগ দিতে এলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সঙ্গে এনেছেন বিষ্ণুপুরের পোড়ামাটির দুর্গামূর্তি এবং বাঁকুড়ার ঘোড়া। প্রধানমন্ত্রীকে উপহার দেবেন বলে জানিয়েছেন বিজেপি সাংসদ।
আমাদের বিষ্ণুপুরের পোড়ামাটি আর বাঁকুড়ার ঘোড়া, এটা হচ্ছে বাঁকুড়া জেলার আমাদের আদর্শ, মানে এটাই আমাদের খুব বিখ্যাত একটা ব্যাপার। তো এটা একটা আমরা প্রধানমন্ত্রীকে দেবো।
আজ দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী, আর তার আগেই আজ সকালে রওনা হয়ে গিয়েছেন দিল্লি দিলীপ ঘোষ। দুপুরবেলা বিজেপি সভাপতির সঙ্গে বৈঠক রয়েছে বলে সূত্রের খবর। দুপুর 1টা নাগাদ বিজেপি সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দিলীপ ঘোষের বৈঠক রয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। এর আগেও জেপি নাড্ডার সঙ্গে কথা বলতে চেয়ে সময় চেয়েছিলেন দিলীপ ঘোষ। আজ প্রধানমন্ত্রীর সভায় দিলীপ ঘোষের না থাকা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে।
দিলীপ ঘোষকে নিয়ে যতই রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যাক, দিলীপ ঘোষ কিন্তু বিজেপিতে ছিলেন এবং সক্রিয়ভাবে থাকবেন, এমনটাই দাবি করেছেন বর্তমান বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
এ বিষয়ে আমি কোনো কথা বলব
কি এমন হলো যে আপনার সঙ্গে কয়েকদিন আগে দেখাও করতে গেলেন দিলীপ ঘোষ,
আপনি দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন এবং সক্রিয়ভাবে বিজেপিতেই থাকবেন।
দিলীপ ঘোষের অনুপস্থিতি নিয়ে কি বলছেন শশী পাঁজা, দেখুন।
এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির ইন্টারনাল পার্টি ম্যাটার। তারা তাকে রাখবেন না বর্জন করবেন, সম্মান দেবেন না মালা পরাবেন কি পরাবেন না, এটাতে তৃণমূল কংগ্রেস বিন্দুমাত্র মানে বিব্রতও নই, আর বিন্দুমাত্র আমাদের সময় নিয়ে এটা নিয়ে ভাবা। যথাযোগ্য মর্যাদা দিয়ে মানুষের সম্মান ভারতীয় জনতা পার্টি দেয় না, এটা আমরা জানি। দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টির নেতা, তিনি তার পার্টিতে অস্বস্তি বোধ করছেন, এটা তো নিশ্চয়ই তার উচ্চ নেতৃত্বকে তিনি জানাতে যাচ্ছেন বলে আমাদের ধারণা। কিন্তু এ সত্যি নিশ্চয়ই তার জন্য অত্যন্ত অস্বস্তিকর একটা পরিবেশ। যেই পরিবার তিনি এত কাজ করেছেন সেই পরিবারই তাকে আজকে বর্জন করছেন, চিনতেই পারছেন না, সেটা ওদের ব্যাপার, আবারও বলি। এবং তৃণমূল কংগ্রেসে আসছেন কিনা এই সমস্ত প্রশ্ন আপনি দিলীপ ঘোষকেই করুন না। তৃণমূল কংগ্রেস তো কাউকে খুঁজতে বেরোয়নি, কাউকে খুঁজে না, এবং কেউ তৃণমূল কংগ্রেসকে খুঁজছে কিনা সেটা তো তাকেই জিজ্ঞেস করতে হবে।
দুর্গাপুরে আজকে আসবেন প্রধানমন্ত্রী, আর তার আগে বিজেপির অন্দরে ব্যস্ততা কিন্তু একেবারে তুঙ্গে। গতকালই পৌঁছে গিয়েছেন বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। প্রধানমন্ত্রী সভায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে দুর্গাপুরের পলাশডিহায় বাড়ি বাড়ি কার্ড বিলি করা হয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয়ে আমন্ত্রণপত্রের ওপর একই সারিতে লেখা রয়েছে ভারত মাতার জয়, জয় মা দুর্গা, জয় মা কালী। তাহলে কি মা দুর্গা মা কালীর মাধ্যমে বাঙালি মন জয়ের চেষ্টা করছেন বিজেপির নতুন রাজ্য সভাপতি? রাজনৈতিক কৌশল হিসেবে কি জয় শ্রীরাম স্লোগানের থেকে মা দুর্গা মা দুর্গা মা কালীর দিকে ঝুঁকছে বঙ্গ বিজেপি?
জয় শ্রীরাম যে আমরা স্লোগান দিই, গান্ধীজি বলে গেছে ভারতবর্ষের আইডিয়াল শাসন ব্যবস্থা হচ্ছে রাম রাজত্ব, যা মা দুর্গা তাহাই ভারত মাতা।
পলাশডিহিতে বাড়ি বাড়ি যেমন আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হলো, তেমনি প্রধানমন্ত্রীর সভার আগে দুর্গাপুরের বেনাচিতি বাজারে গিয়ে অনুষ্ঠানের আমন্ত্রণপত্র বিলি করলেন সুকান্ত মজুমদার। পথ চলতি মানুষ, বাস যাত্রী, স্থানীয় দোকানদার সকলকে আমন্ত্রণ জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
জনসংযোগ এবং আনুষ্ঠানিকতা দুটোই আজকে ভারতবর্ষের নয় বিশ্বের সবচেয়ে বড় জনপ্রিয় নেতা তিনি আসছেন দুর্গাপুরে বাড়ির কাছে। তাই আমি দুর্গাপুরের মানুষ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। বিকশিত বাংলা কিভাবে আগামী দিনে হবে, কারণ বিকশিত বাংলা ছাড়া বিকশিত ভারতবর্ষ তৈরি হতে পারে না। Narendra Modi প্রত্যেকটি জায়গায় গিয়ে বাংলার মানুষকে বলছেন 26 থেকে সেই বিকশিত বাংলার যাত্রা শুরু হবে। খেলা তো অবশ্যই হবে এবং ভয়ঙ্কর খেলা হবে, ওনাকেও তৈরি থাকতে বলুন, আমরাও তৈরি আছি। শুধু এটুকুই বলবো, রাজনীতি নিয়ে খেলুন, মানুষের জীবন নিয়ে খেলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি হিন্দুকে বোকা বানানোর চেষ্টা করছেন। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, অপশাসন, বাঙালিকে বাংলাকে যেভাবে পেটে লাথি মেরে মমতা বন্দ্যোপাধ্যায় নিচে নামিয়ে দিয়েছে, বাংলার ব্যবসা বাণিজ্য সব শেষ। এবং তার সাথে সাথে আগামী দিনে মোদিজির উন্নয়নের মডেল, পৃথিবীর 5টি ভঙ্গুর অর্থব্যবস্থা থেকে ভারতকে বের করে এনে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থব্যবস্থায় বা অর্থনীতিতে পরিণত করতে পারে, সেই ব্যক্তির দলই পারে বাংলাকে পিছিয়ে পড়া বাংলা থেকে প্রকৃত অর্থে এগিয়ে বাংলায় নিয়ে।
আলিপুরদুয়ারের সভার ক্ষেত্রেও যা দেখা গিয়েছিল, দুর্গাপুরের ক্ষেত্রেও তাই। আজকে আসছেন প্রধানমন্ত্রী, আর ঠিক তার আগের দিনই নিজের বক্তব্যের সুর নিয়ে তার বেঁধে দিয়েছেন প্রধানমন্ত্রী, যেখানে সোশ্যাল মিডিয়ায় Narendra Modi লিখেছেন, পশ্চিমবঙ্গ তৃণমূলের অপশাসনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে আছেন এবং তারা নিশ্চিত যে একমাত্র বিজেপি পারবে উন্নয়ন করতে। 18ই জুলাই অর্থাৎ আজ দুর্গাপুরে একটি জনসভায় তিনি ভাষণ দেবেন, সকলকে যোগদান করার আহ্বান জানিয়েছেন।
ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর যে অত্যাচার, সেই বিষয়টা তিনি জানেন। তারপর তিনি বাংলায় টুইট করছেন, আবার হয়তো বাংলায় বলবেন। এই পরস্পর বিরোধী কি তাদের মধ্যে এই যে রিয়াকশনসটা, এটা নিয়ে আমরা এইটুকু বলবো যে তাদের স্পষ্ট করে দিতে হবে তাদের বক্তব্যটা কি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন, যদি এইভাবে হেনস্থা অত্যাচার চলে তাহলে ভারতবর্ষের সমস্ত প্ল্যাটফর্মে তিনি কিন্তু এই ইস্যুটা নিয়ে যাবে। সেটা বিজেপির জন্য সবচেয়ে বড় অস্বস্তির জায়গা তৈরি হবে।
5,000 কোটি টাকার শিলান্যাস করবেন।
শুধু কথা, বাংলাকে অপমান করে।
সোনার বাংলা বানাতে গেলে মোদী সরকার এখানে দরকার।
পশ্চিমবঙ্গ দখলের স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে।
দিদির সঙ্গে মোদী একটা গেম আছে না,
সমস্ত রাস্তা ব্লক করে দেয়।
জায়গাটা তো তৃণমূলের জায়গিরদারি নয়,
স্থান মাহাত্ম্য নেই।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে সুমন @IM Suman De.
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
আয়ুর্বেদাচার্য doctor Debabrata সেনের পরম্পরা আয়ুর্বেদ, SRMBTMT champions কি পসন্দ। মনমোহন জাদুমলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদুমলম। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। Travel live where travel meets passion.
Addama gold jewellery, পুরাতন সোনারূপো বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
MCKV Institute of Engineering, your launchpad to successful careers. Latest technology তৈরি Benlo wire, no fire.
এবার পুজোর সেরা শাড়ি আসতেই হবে শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
আমাদের কেমন আলাদা আলাদা টেস্ট, তাই না? যেমন তুমি চা খাও আর আমি কফি। আমি তোমার জন্য চা বানিয়ে আনছি।
আর আমি তোমার জন্য কফি।
রিচ আর ক্রিমি আমুল দুধ দিয়ে বানানো আমুলিয়া আপনার চা আর কফিতে একদম মিশে গিয়ে ওটাকে আরো টেস্টি বানায়।
তোমার coffee.
W X Z.
XZ নয়, ডাক্তারদের বিশ্বস্ত ZX।
ZX এর কার্যকরী আরামদায়ক ফর্মুলা কাশির ওপর কাজ শুরু করে মাত্র 15 মিনিটেই।
Opportunity for admission in BTech and BPharm degree courses through CEE AMPI 2025 West Bengal. Examination date on 27 July and last date of online application 22nd July. Apply online on www.ampi.in.
Kaveri easy fast hair colour, ব্যাস কেবল 10 মিনিটে আপনার চুল আবার সুন্দর হয়ে ওঠে। Kaveri easy fast hair colour, easy যেমন ফাস্ট তেমন।
तू आके अपनी सांसें मुझ में घोल दे।
इश्क के बीच कभी आए ना कुछ, इसलिए मैनफोर्स अल्ट्रा फील थिन।
পুরাতন সোনারূপা বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান আদ্দামা গোল্ড জুয়েলারি, বিলাসিতায় নয় বিপদে আছি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
নিমের এই খাস সুগন্ধ, খাস স্নান, পরিচ্ছন্ন, সতেজ, খাস অনুভূতি। আজ দিনটা হয়ে গেল খাস। বোরোলিনের নতুন খাস নিম সাবান, নিম, নারকেল তেল আর ভেটিভারের গুণে ভরা। আজ আমি খাস।
পাখির চোখ 26 আজ ফের বঙ্গে মোদি।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
আগামী 23শে জুলাই থেকে শুরু হচ্ছে 134তম ডুরান্ড কাপ। যুব ভারতী স্টেডিয়ামে সেই টুর্নামেন্টের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল সাংবাদিক বৈঠকে এমনই ঘোষণা করলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। পাশাপাশি ঘোষণা করা হলো টুর্নামেন্টের পুরস্কার মূল্য। এবার চ্যাম্পিয়ন দল পাবে 3 কোটি টাকা। রাষ্ট্রপতি ভবনে বিজয়ী দলের হাতে কাপ তুলে দেবেন রাষ্ট্রপতি।
উদ্যোক্তারা জানিয়েছেন, এবারে ডুরান্ড কাপে অংশগ্রহণ করছে মোট 24টি দল। মাঠের তিন প্রধান অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং ক্লাব অংশ নেবে ডুরান্ডে। ডুরান্ডে অংশ নেবে ডায়মন্ড হারবার এফসিও। খেলবে আইএসএল এর 6টি ক্লাব, I লিগের 6টি ক্লাব, সেনাবাহিনীর 3টি দল, মালয়েশিয়া এবং নেপাল থেকে একটি করে ক্লাব অংশ নেবে ডুরান্ডে। ক্লাবগুলিকে এবার পর্যাপ্ত পরিমাণ টিকিট দেওয়া হবে বলে জানিয়েছেন ক্রীড়ামন্ত্রী।
This year is especially significant. For the first time, the tournament is being hosted across 5 states, reflecting the expanding footprint from Calcutta to Jamshedpur to Shillong, Kokrajhar and Imphal. The tournament showcases its deepening roots in the remotest and the most passionate football-loving corners of our nation, fostering inclusion and regional pride. And most notably, amongst the ongoing uncertainty at the apex levels of football governance in this country, the Durand Cup remains the most reliable and reputed fixture on India's football calendar.
এবার 6 টাইম, ষষ্ঠবার আমরা এবার কলকাতাতে করছি। এটা আমাদের সবারই জানা যে এটা এশিয়ার ওল্ডেস্ট টুর্নামেন্ট, সবথেকে প্রাচীনতম টুর্নামেন্ট এশিয়ার এবং ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট। এই টুর্নামেন্ট আমরা এখানে অর্গানাইজ করছি এবং এটা আমরা যৌথভাবে করি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং ইন্ডিয়ান আর্মি। মূলত দুটো জায়গায় খেলা হবে, একটা আমাদের সল্টলেক স্টেডিয়াম ভিআইবিকে, আর একটা কেবিকে কিশোর ভারতী স্টেডিয়াম। এবং আপনারা শুনলেন যে এবার খুব প্রতিযোগিতামূলক খেলা হবে, কেন দুটো বিদেশি টিমও আছে, মালয়েশিয়ার একটি টিম আছে এবং একটি নেপালের টিম রয়েছে। যে আগামী 23 তারিখ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন।
চোখ রাখুন নিবেদনে জেবিজি হেক্সা টিএমটি পাক্কা হ্যায়।
আজ ফের বঙ্গে মোদী সফরের আগেই শুরু রাজনৈতিক চর্চা। প্রধানমন্ত্রী সফরের আগে অন্ডাল থেকে দুর্গাপুরের রাস্তায় মহড়া নিরাপত্তারক্ষীদের। দেখুন গ্রাউন্ড জিরো দুপুর 1টায় শুভ্রজিতের সঙ্গে।
শিরোনাম এই মুহূর্তে।
প্রধানমন্ত্রী সফরের আগে নিশ্ছিদ্র নিরাপত্তা। অন্ডাল থেকে দুর্গাপুরের রাস্তায় মহড়া নিরাপত্তারক্ষীদের। ব্যারিকেডে এলাকা ঘিরেছে পুলিশ। অন্ডাল বিমানবন্দরে তুমুল ব্যস্ততা। দিল্লি গেলেন দিলীপ, দুপুরে সভাপতি নাড্ডার সঙ্গে বৈঠক খবর সূত্রে। বৈঠকের দিকে তাকিয়ে রাজনৈতিক মহল।
দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন, বিজেপিতেই থাকবেন।
শিরোনাম এই মুহূর্তে। সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
Devbhoomi Uttarakhand University Dehradun, best emerging university in Uttarakhand.
চুলকুনি, র্যাশ আর ঘামাচির জেরে যখন সারা গায়ে হয় চিড়বিড়ানি, তখন আর মাথা চলে না। স্মার্ট হও বোরোলিনের সুথলের সাথে। স্নান করো নিমের গুণে ভরা সুথল স্প্রে বা লিকুইড মাখো, চিড়বিড়ানি থেকে মুক্তি পাও।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।